তো হ্যাঁ গাইজ, আরও একটা video নিয়ে চলে এসেছি। আর এখনের ভিডিওটা শ্যুট হচ্ছে Insta360 দিয়ে। আজকে হচ্ছে রবিবার, এখন টাইম হচ্ছে 3টে। ছুটি পেয়েছি যেহেতু, ভাবলাম দুপুরটা একটু ঘুরে ঘুরে কাটিয়ে আসি কোথা থেকে। দেখো কি পরিমাণে আমাদের দ্বীপচরে জল হয়েছে, এখানে অনেকটা জল হয়েছে। এই রাস্তাটা একদিক দিয়ে ভালো লাগে আমার, এখানে কোনো বাম্পার নেই। যেরকম আছে টুনিঘাটার রাস্তা দিয়ে যখন যাওয়ার সময় ফুলতলার দিকে এতগুলো বাম্পার পড়ে না, মাথা খারাপ হয়ে যায়, বাইক চালানোর ইচ্ছাই করে না। এই তুলনায় এই রাস্তাটা অনেক ভালো। আমার বাইকে কিন্তু একটা জিনিস চেঞ্জ হয়ে গেছে। আগে এই দুই সাইডে আমার লুকিং গ্লাস ছিল, সেটা আপনারা দেখেছেন অনেকেই, আগের ব্লগগুলো দেখতে পাবেন। কিন্তু এখন এর যে স্টকে যে লুকিং গ্লাসটা ছিল ওটাই আমি লাগিয়ে দিয়েছি। কারণ হচ্ছে একটা দুঃখজনক ব্যাপার, এটাই ভালো, এটা ব্যাকে দেখার জন্য না সবথেকে ভালো। আর ওই যে তামঝাম যেগুলো মানে লুকিং গ্লাস কিনতে পাওয়া যায়, ওগুলো সত্যি কথা বলতে কাজের কিছু না, শুধু শো। আর ওটা খুলে ফেলেছি, মানে কি খুলে তো ফেলিনি আমি, এই রাইট সাইডে একটা ছিল, লেফট সাইডে একটা ছিল। তো রাইট সাইডে যেটা ছিল ওটা পড়ে যায়। আমি আর বোন গিয়েছিলাম খড়িবাড়িতে। ওই আরে ভাই এত স্পিডে চালাচ্ছে, লাগলে তো আমি পড়ে যেতাম, ওর তো অবস্থা খারাপ হয়ে যেত। হর্ন দিয়ে আসতেছি, ও এত স্পিডে চালিয়েছে কি বলবো। যাই হোক, আমি আর বোন খড়িবাড়ি থেকে আসছিলাম। তো প্রথমে একবার এই রাইট সাইডের যে লুকিং গ্লাসটা ছিল ওটা একবার পড়ে গেছিলো, আর ঠুম করে আওয়াজ হয়েছে রাস্তার উপরে, আমি সাথে সাথে তুলে নিয়েছি। কিন্তু দ্বিতীয়বার যখন পড়ে গেছে তখন আর বুঝতে পারিনি আমি পড়ে গেছে। এবারে তখন আমরা চলে এসেছিলাম মাকালতলা পর্যন্ত। ও মাই গড, কী হলো? কিছু একটা তো হয়েছে গাড়িতে, কিছু একটা হয়েছে, কিছু তো একটা হয়েছে। ঠাক করে আওয়াজ হলো, ঠুং ঠাক ঠাক ঠুক ঠুক, কা পাতা কা হুয়া হ্যায় নেই পাতা হামকো, চলো কই বাত নেই। তো যেটা বলছিলাম, এত বাধা পাচ্ছি কথাটা বলতেই পারছি না। তো ওখান থেকে আসার সময় পড়ে গেল, আবার ফিরে ওই রাত্রেবেলায় গিয়েছি সেই বদর পর্যন্ত, তারপরেও খুঁজে পাইনি। কি করব, রাত্রেবেলা পড়ে গেছে, কোথায় খুঁজে পাবো? ওই সময় পড়ে গেছে, খুঁজে পাওয়া মুশকিল। দ্বিতীয়ত কেউ পেলে পরে দিতেও চাইবে না। একটা তো হারিয়েই গেল, আর একটা ছিল ওটা আমি খুলে রেখে দিয়েছি। আর এখন এই স্টকে যে আমার ছিল বাইকের সাথেই দিয়েছিল, এটাই ভালো, এখন থেকে এটাই থাকবে, এক্সট্রা তামঝাম কিছুই করবো না আর। আর এই জায়গাটা না সত্যি কোনোদিনও ঠিক হবে না। আমি ভাবছিলাম এখানে কাদা হয় কি না, কিন্তু হয়নি। চলো একে একে ঘুরে বেড়াই এখন। এই রাস্তাটা অনেকটা ভালো করেছে। এটা হচ্ছে গাইজ মচলন্দপুর। এখান দিয়ে গিয়েছিলাম স্বরূপনগরে, যে বাঁশের পুলটা ছিল ওইখানে।
বুলেট গাড়িটা আগে অনেক ভালো লাগতো, এখন অতটা ভালো লাগে না। এখন তো ভাই আরও হায়ার সিসি অনেক অনেক চলে এসছে। এই আমি এখানে একটা জিনিস দেখেছি, এই রোডটা একটু আগে গেলে পরে ওখানে জলে ডুবে গেছে অনেক জায়গায়। গত বছর না তার আগের বছর একবার দেখেছিলাম, এবার জানি না কি হবে। এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে, জলে ডুবে গেছে। আরে ভাই সাব দেখো, এখানে সবাই মাছ ধরছে ওইখানে। উনি তো থার্মোকল ওইগুলো দিয়ে নৌকো বানিয়ে নিয়েছে পুরো কলার ভেলার। আহা লে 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 ভাই সাব, ও হো হো, জলের ভিতরে দিয়ে যাচ্ছি, মজা চলে এসছে ভাই সত্যি। আরে বাপ রে বাপ, কি জল হয়েছে এখানে, প্রচুর জল হয়েছে এবার। শ্মশানও ডুবে গেছে মনে হচ্ছে, কি জানি বাপু, দেখি দাও একটু। মজা আ গেয়া। এইরকমই তো একটা জিনিস আমি চাচ্ছিলাম এতদিন ধরে থেকে। আমার খুব ইচ্ছা ছিল এরকম একটু জলের ভিতরে বাইক চালানোর, ইচ্ছাটা পূর্ণ হলো আজকে। লাইফে ফার্স্ট টাইম আমার খুব ইচ্ছা ছিল এরকম করে বাইক চালানোর। ওই টুনিঘাটার ওই বিলটায় প্রেম পার্কে অনেক বছর আগে আমি দেখেছিলাম, তখন অনেকেই ওরকম রাস্তাটা ডুবে গেছে, জলের ভিতর দিয়ে স্পিডে বাইক চালিয়ে যাচ্ছে আর জলগুলো এরকম ছিটে ছিটে যাচ্ছে। আমরা সাইকেল নিয়ে অনেক করেছিলাম তখন, ও তখন থেকে আমার খুব ইচ্ছা ছিল এরকম করে একবার করার। তো আজকে অনেকটা ইচ্ছা পূর্ণ হয়ে গেল। আর নাকামোকা ব্রেক লাগছে না তো ভাই।
এই দেখো আবার জলের ভিতরে এসে পড়েছি। এই জল খুঁজতে খুঁজতে কত দূর থেকে আসলাম আমি। এ সামনে তো আবার জল। মজা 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 মা। এই বাইক যদি এর ভিতরে একবার বন্ধ হয়ে যায় না, তাহলে আর স্টার্টই হবে না।
ভাই এদিকে পুরো জলে ডুবে গেছে, ঠিক আছে। আর একবার দেখো এই বাড়ির ব্যবস্থা, একবার এখান দিয়ে উঠবে গিয়ে একদম এখান দিয়ে গিয়ে দুতলার উপরে উঠে যাবে। আর এইদিকে যা জলের অবস্থা দেখো, সব ডুবে গেছে। বাইক তো নিয়ে যাওয়া যাবে না এখন, এইদিকে প্রচুর জল ওইদিকে। ব্যাড লাক, চলো ঘুরে যাই। ভাই যেই দিকে যাচ্ছি সেই দিকেই জলে ডুবে গেছে। কার পায়খানার ট্যাঙ্কি ম্যাঙ্কি ডুবে ডুবে পুরো একদম এই জল রোডে চলে আসছে, জল টল হলুদ হয়ে গেছে সব। হচ্ছে কাকা মাছ টাছ হচ্ছে দা কাকা, এই ডাল মেরেছে রে। আমি ভাবতেছি ধরো জল নিচে বড় একটা গর্ত আছে, ঠিক আছে। অনেক জায়গা আমি ঘুরেছি এখান দিয়ে, তো ঘুরতে ঘুরতে এমন একটা জায়গা চলে এসেছি, এই জায়গার নাম তো আমি জানি না, কিন্তু এখানে জলে ডুবে গেছে। অনেক জায়গায় উপরে রাস্তায় উপরে জল উঠে গেছে, সে দেখুন বাড়ির ভিতরে জল ঢুকে গেছে, জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে। আজকে দুপুরবেলা বেরিয়েছি ঘুরতে ঘুরতে, এখন আস্তে আস্তে বিকেল হয়ে যাচ্ছে। আর যেখানে যেখানে রাস্তার উপর দিয়ে জল উঠেছে কোথাও মিস নেই, সব জলের ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করছি। শুধু একটা জায়গায় যাইনি, ওইখানে অনেকটা জল ছিল রাস্তার উপরে, তো ওখানে বাইক নিয়ে যাওয়া সম্ভব হবে না, মানে হবে না বলেই আমার মনে হয়, তাই আর কি ওখানে যাইনি, ফিরে চলে এসেছি। এখন এইদিকে ঘুরে বেড়াচ্ছি, জায়গার নাম তো আমি জানিও না। সব ডুবে গেছে সব। ঠিক আছে, এই যে ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে জলে, রাস্তার উপর দিয়ে জল, ভাবা যায়? মানুষের বাড়ি ডুবে গেলে পরে রাস্তার উপর এসে আশ্রয় নেয়, আর এখানে যদি রাস্তায় ডুবে যায় তাহলে কোথায় গিয়ে আশ্রয় নেবে? এখানকার মেয়েগুলো কিন্তু সেই সুন্দর দেখতে, বিয়ে করলে পরে এরকম জায়গায় এসে করবো।
রাত্রেবেলা না এখানে মাছ পাওয়া যাবে, শুধু জল আর জল জল। আমি ভাবছি যদি জলের ভিতরে কোনো একটা বড় সড়ো কোনো গর্ত থাকে, আরে বাইরে, তাহলে কেন বাইক নিয়ে ঢুকে পড়লাম জলের একদম গর্তের ভিতরে, তাহলে কী হবে? গাঁড় মারা সারা, পোদ মারা হাতে হেরিকান হয়ে যাবে। আলে লে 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 গো লে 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 লে। এই ওই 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 এখানে জল বেড়ে গেছে, প্রচুর জল। আরে ভাই গাড্ডা আছে এখানে, ছোটো ছোটো গাড্ডাগুলো থাকে না, স্লিপ কেটে দিয়েছে। আমি একটু জোরে চালিয়েছিলাম তার জন্য। চলো তো গাইজ আমি এখন চলে যাবো সোজা বাড়িতে, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর দেখতে থাকো চিরাট বয় ব্লগ। যারা নতুন আছে অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Bye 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 bye.